অ্যামাজন রেইন ফরেস্ট বা অ্যামাজন জঙ্গল শুধু পৃথিবীর সবচেয়ে বড় বনভূমিই নয়, বরং জীববৈচিত্র্যের ঘনত্বের দিক থেকেও এটি অনন্য। অর্থাৎ প্রতি বর্গমিটারে যত প্রজাতির উদ্ভিদ ও প্রাণী এখানে বাস করে, তা পৃথিবীর আর কোনো জায়গায় দেখা যায় না। প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে গঠিত এই প্রাচীন জঙ্গলের মধ্য দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী, অ্যামাজন নদী। অ্যামাজন জঙ্গল এত বিশাল যে রাজনৈতিকভাবে এটি নয়টি দেশের নিয়ন্ত্রণাধীন। তবে দুঃখজনকভাবে ব্যবসায়িক স্বার্থে এই অমূল্য বনাঞ্চলের বিশাল অংশ প্রতিনিয়ত ধ্বংস করা হচ্ছে। এর ফলে পৃথিবীর বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণের ক্ষমতা ক্রমে হ্রাস পাচ্ছে, যা জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাবকে আরও বাড়িয়ে তুলছে। তাই বলা যায়, এই পরিস্থিতি যেন মরার উপর খাড়ার ঘা হিসেবে দেখা দিয়েছে। বিশ্বের সবচেয়ে বড় এই রেইন ফরেস্ট সম্পর্কে বিস্তারিত জানব আজকের পর্বে। চলুন তাহলে আর দেরি না করে জেনে নেই অ্যামাজন জঙ্গল সম্পর্কে চমকপ্রদ কিছু তথ্য। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই জঙ্গলটির জন্ম হয়েছিল প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে। তারও আগে টেকটনিক প্লেটের গতিবিধির কারণে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা ধীরে ধীরে একে অপর থেকে দূরে সরে যায়। এর ফলে আটলান্টিক মহাসাগরের আয়তনও বাড়তে থাকে। একই সময়ে পৃথিবীর ক্রান্তীয় অঞ্চলে তাপমাত্রা এবং বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলেই গড়ে ওঠে অ্যামাজন নদীর বিশাল অববাহিকা এবং সেখানে জন্ম নেয় এই ঘন জঙ্গল। তবে সূচনা থেকে পূর্ণাঙ্গ রেইন ফরেস্টে পরিণত হতে অ্যামাজনের সময় লেগেছিল প্রায় দুই কোটি বছর। একসময় এই জঙ্গল দক্ষিণ আমেরিকার প্রায় পুরো পূর্ব উপকূল জুড়ে বিস্তৃত ছিল, কিন্তু বন ধ্বংসের কারণে এর পরিধি আজ অনেক কমে এসেছে। বর্তমানে অ্যামাজন জঙ্গলের আনুমানিক আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গকিলোমিটার বা একুশ লক্ষ বর্গমাইল। অর্থাৎ আকারে এটি প্রায় চল্লিশটি বাংলাদেশের সমান। যদি অ্যামাজন জঙ্গলকে একটি স্বাধীন দেশ হিসেবে ধরা হয়, তবে আয়তনে এটি পৃথিবীর নবম বৃহত্তম রাষ্ট্র হতো। যেমনটি আগে বলা হয়েছে, অ্যামাজন হল বিশ্বের সবচেয়ে বড় ট্রপিক্যাল রেইন ফরেস্ট। সাধারণত অ্যামাজনের নাম শুনলেই আমাদের মনে প্রথম আসে ব্রাজিলের কথা। তবে এই বিশাল বনাঞ্চলের নিয়ন্ত্রণ ভাগাভাগি করে নিয়েছে মোট নয়টি দেশ। এর মধ্যে প্রায় ষাট শতাংশ ব্রাজিলের নিয়ন্ত্রণে রয়েছে। এরপরেই আছে পেরু, যার অধীনে রয়েছে আনুমানিক তেরো শতাংশ এলাকা। প্রায় আট শতাংশ নিয়ন্ত্রণে রেখে বলিভিয়া তৃতীয় স্থানে রয়েছে। এরপর সাত শতাংশের কিছু বেশি এলাকা নিয়ে কলম্বিয়া ও ভেনিজুয়েলা যথাক্রমে চতুর্থ ও পঞ্চম অবস্থানে আছে। গায়ানার হাতেও রয়েছে বনাঞ্চলের একটি অংশ। সুরিনামের নিয়ন্ত্রণে রয়েছে প্রায় শতকরা তিন ভাগের কিছু বেশি এলাকা। তালিকার পরবর্তী স্থানে অর্থাৎ অষ্টম ও নবম অবস্থানে রয়েছে যথাক্রমে ফ্রেঞ্চ গায়ানা ও ইকুয়েডর। এই দুটি দেশের অধীনে আছে প্রায় শতকরা এক দশমিক চার এবং এক ভাগ বনভূমি।
বিশ্বের সবচেয়ে বড় ক্রান্তীয় অরণ্যের বুক চিরে প্রবাহিত হয়েছে পৃথিবীর অন্যতম বৃহৎ নদী অ্যামাজন। এর দৈর্ঘ্য প্রায় সাত হাজার কিলোমিটার, যা বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী হিসেবে পরিচিত। যদিও মিশরের নীল নদ অ্যামাজনের চেয়ে সামান্য দীর্ঘ, তবু পানির প্রবাহের দিক থেকে কোনো নদী অ্যামাজনের সমান নয়। প্রতি সেকেন্ডে প্রায় একুশ কোটি লিটার পানি এই নদীর মোহনা দিয়ে আটলান্টিক মহাসাগরে মিশে যায়। বিশ্বের অন্যান্য সাতটি বৃহৎ নদীর মোট পানি প্রবাহ মিলেও অ্যামাজনের সমান নয়। পৃথিবীর সব নদী প্রতিদিন যত পানি সাগরে মেশায়, তার প্রায় পাঁচ ভাগের এক ভাগ আসে অ্যামাজনের মোহনা দিয়ে। শুধু তাই নয়, আয়তনের দিক থেকেও অ্যামাজন নদীর অববাহিকা বিশ্বের সবচেয়ে বড়, যার বিস্তৃতি সাত মিলিয়নেরও বেশি বর্গকিলোমিটার। অ্যামাজন নদীর আরেকটি চমকপ্রদ বৈশিষ্ট্য হল এর উৎস আন্দিজ পর্বতমালায়, যা প্রশান্ত মহাসাগর থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে। অথচ এটি পশ্চিমে না গিয়ে পূর্ব দিকে প্রায় সাত হাজার কিলোমিটার ঘুরে শেষ পর্যন্ত আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশেছে। খরস্রোতার এই নদীতে এক অনন্য কৃতিত্ব অর্জন করেন যুক্তরাষ্ট্রের নাগরিক মার্টিন স্ট্রেল। দুই হাজার সাত সালে তিনি অ্যামাজনের উৎস থেকে শুরু করে মোহনা পর্যন্ত সাঁতরে পাড়ি দেন পুরো নদীটি। এই অসাধারণ অভিযানে তাকে টানা ছেষট্টি দিন প্রতিদিন প্রায় দশ ঘণ্টা করে সাঁতার কাটতে হয়েছিল। এই বিশাল অরণ্যে রয়েছে অসংখ্য জীববৈচিত্র্য। পৃথিবীর অন্য কোনো স্থানে এত বৈচিত্র্যের ঘনত্ব খুব কমই দেখা যায়। এখনও পর্যন্ত বিজ্ঞানীরা জঙ্গলের পুরো অংশ অন্বেষণ করতে পারেননি। তবে যতটুকু জানা গেছে, সেখানে অন্তত চল্লিশ হাজারেরও বেশি উদ্ভিদের প্রজাতি বিদ্যমান। এই গাছপালায় আশ্রয় নিয়েছে হাজার হাজার পাখি। গবেষকরা এখন পর্যন্ত প্রায় দেড় হাজার প্রজাতির পাখি চিহ্নিত করেছেন। তাদের মধ্যে স্কারলেট ম্যাকাও অন্যতম বিখ্যাত ও সুন্দর পাখি। আকাশে যখন এর উজ্জ্বল লাল ও হলুদ ডানাগুলো মেলে ধরে, তখন মনে হয় যেন এক টুকরো রংধনু উড়ে যাচ্ছে। তাছাড়া এখানে দেখা যায় হারপি ঈগল নামের ভয়ঙ্কর শিকারী পাখি, যারা সুযোগ পেলে মানুষকেও আক্রমণ করতে পারে। গাছের ডাল থেকে বনের মাটিতে বিচরণ করছে প্রায় পাঁচ শতাধিক স্তন্যপায়ী প্রাণী। বিভিন্ন প্রজাতির বানর এবং শক্তিশালী জাগুয়ার বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রাপ্তবয়স্ক জাগুয়ার প্রায় নদীতে নেমে কুমির শিকার করে খায়, যা প্রকৃতির এক বিরল দৃশ্য। অ্যামাজন নদী বয়ে চলেছে গভীর জঙ্গলের বুক চিরে। এই বিশাল নদীতে বাস করে প্রায় তিন হাজারেরও বেশি প্রজাতির মাছ। তাদের মধ্যে মাংসাশী পিরানহা মাছটি সবচেয়ে বেশি কুখ্যাত। হলিউডের সিনেমাগুলোর কারণে এই মাছ ভয় ও রোমাঞ্চের প্রতীক হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। তবে পিরানহার মতো ভয়ঙ্কর না হলেও পিরারুকু নামের আরেক ধরনের মাছও কম বিপজ্জনক নয়। এই বিশাল মাংসাশী মাছের দৈর্ঘ্য প্রায় তিন মিটার বা দশ ফুট পর্যন্ত হতে পারে। এদের চোয়ালের পাশাপাশি মাথাতেও ধারালো দাঁত থাকে, যা ভয় জাগায়। অ্যামাজন অরণ্যে নানা বিষধর প্রাণীও দেখা যায়। এর মধ্যে ছোট কিন্তু মারাত্মক পয়জন ডার্ট ফ্রগ অন্যতম। সোনালি, সবুজ, নীল বা উজ্জ্বল লাল রঙের এই ব্যাঙগুলোর ত্বক থেকে নিঃসৃত হয় এক ধরনের মারাত্মক বিষ।
অ্যামাজনের কিছু আদিবাসী গোষ্ঠী এই প্রাকৃতিক বিষ সংগ্রহ করে শিকারের কাজে ব্যবহার করে থাকে। প্রায় কয়েক কোটি বছর আগে টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশ আলাদা হয়ে যায়। তবু আজও এই দুই মহাদেশের মধ্যে এক অনন্য প্রাকৃতিক সম্পর্ক টিকে আছে। আফ্রিকার সাহারা মরুভূমি থেকে প্রতি বছর প্রচুর পরিমাণ বালি আটলান্টিক মহাসাগর পেরিয়ে অ্যামাজনের অববাহিকায় এসে জমা হয়। এই বালির বড় একটি অংশে থাকে ফসফরাস, যা গাছপালার বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাসার ক্যালিপসো স্যাটেলাইটের তথ্য অনুযায়ী প্রতিবছর প্রায় একশো বিরাশি মিলিয়ন টন বালি সাহারা মরুভূমি থেকে উড়ে যায়। এই ধূলিকণা প্রায় দুই হাজার ছশো কিলোমিটার পথ অতিক্রম করে আটলান্টিকের উপর দিয়ে অ্যামাজন জঙ্গলে পৌঁছায়। যদিও কিছু অংশ সমুদ্রে পড়ে যায়, তবুও প্রায় সাতাশ মিলিয়ন টন বালি অ্যামাজনের মাটিতে মিশে যায়। এর মধ্যে প্রায় বাইশ মিলিয়ন টন ফসফরাসই জঙ্গলের উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে। বিস্ময়কর বিষয় হল, এই প্রাকৃতিক সারের প্রায় ছাপ্পান্ন ভাগই আসে সাহারার একটি নির্দিষ্ট অঞ্চল থেকে। অ্যামাজন অঞ্চলে মানুষের বসবাস শুরু হয় আজ থেকে প্রায় সাড়ে এগারো হাজার বছর আগে। এরপর প্রায় দশ হাজার বছর ধরে আমেরিকা মহাদেশ সম্পর্কে ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মানুষের কোনো ধারণাই ছিল না। সেই অজ্ঞতার অবসান ঘটে পঞ্চদশ শতকে, যখন ক্রিস্টোফার কলম্বাস প্রথম আমেরিকার ভূমিতে পা রাখেন। তখন অ্যামাজন অঞ্চলে প্রায় পঞ্চাশ লাখ মানুষ বাস করত। পরে স্প্যানিশ উপনিবেশ স্থাপনের সময় বহু আদিবাসী জাতি প্রায় বিলুপ্ত হয়ে যায়। তবুও সেই সময়ের আদিবাসী সংস্কৃতি ছিল সমৃদ্ধ ও ঐতিহ্যবাহী। একবিংশ শতকে গবেষকেরা অ্যামাজন অঞ্চলে কিছু প্রাচীন স্থাপনার সন্ধান পান, যা খ্রিস্টাব্দের প্রথম শতকে নির্মিত বলে ধারণা করা হয়। এখনও এই বিশাল জঙ্গলের অন্তর্গত প্রত্যন্ত এলাকাগুলোতে প্রায় পাঁচশোর মতো আদিবাসী গোত্রের বসবাস আছে বলে মনে করা হয়। সমাজবিজ্ঞানীদের মতে, এখনও অন্তত পঞ্চাশটিরও বেশি গোত্রের মানুষ অ্যামাজন জঙ্গলের গভীরে বসবাস করছে, যারা কোনো সভ্য সমাজের সঙ্গে আজও পরিচিত নয়। বিশাল এই জঙ্গলে প্রতিবছর গড়ে প্রায় একশো বিশ ইঞ্চি, অর্থাৎ প্রায় দশ ফুট বৃষ্টিপাত হয়। তবে কিছু অঞ্চলে এই পরিমাণ বেড়ে চারশো ইঞ্চি বা প্রায় তেত্রিশ ফুট পর্যন্ত পৌঁছাতে পারে। অদ্ভুত ব্যাপার হল, এমন প্রচুর বৃষ্টির পরও অ্যামাজনের প্রায় চার হাজার কোটি গাছের ঘন ডালপালা বৃষ্টির পানি সহজে নিচে নামতে দেয় না। অনেক সময় দেখা যায় বৃষ্টির ফোঁটা মাটিতে পৌঁছাতে দশ মিনিটেরও বেশি সময় লেগে যায়। এত ঘন গাছপালার কারণে সূর্যের আলো খুব কম নিচে আসে, প্রায় এক শতাংশের বেশি আলো মাটিতে পৌঁছাতে পারে না। বিশ্বের বৃহত্তম এই বনভূমি এখন বাণিজ্যিক কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিজ্ঞানীদের হিসাবে দুই হাজার আঠারো সাল নাগাদ অ্যামাজনের প্রায় সতেরো শতাংশ এলাকা উজাড় হয়ে গেছে। তাদের আশঙ্কা, যদি এই ধ্বংসের হার পঁচিশ শতাংশে পৌঁছায়, তাহলে পুরো বনাঞ্চল ধীরে ধীরে তৃণভূমিতে পরিণত হতে পারে। এতে করে জঙ্গলে থাকা অসংখ্য জীববৈচিত্র্য বিলুপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
বিভিন্ন গবেষণায় দেখা গেছে, উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার সালের মধ্যে মাত্র দশ বছরে প্রায় দুই লাখ বর্গ কিলোমিটার এলাকা বন উজাড় করা হয়েছে। এসব জমি এখন সরকারি ও ব্যক্তিগত পর্যায়ে গবাদি পশুর খামার হিসেবে ব্যবহার করা হচ্ছে। যদিও স্বল্পমেয়াদে এ ধরনের ব্যবহার লাভজনক মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি পরিবেশের জন্য এক ভয়াবহ হুমকি হয়ে দাঁড়িয়েছে।